যে যোগ দেয়নি অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে তবে ভাঙ্গনে যে অশান্তি হচ্ছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের কর্মীকে হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছে আমাদের কর্মীদের যারা মারধর করেছে গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে এর মূল ভোটা হচ্ছে আরাবুল ইসলাম নয় শৌকাত মোল্লা যে শৌকাত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই শৌকাত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতও যাতে আমরা প্রস্তুত আছি যদি সব জিনিস চলছে আমরা চাই সরকার মনে অ্যারেস্ট করা হোক যে পাওয়ারের অবজারভার ছিল বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়েছে এই আরামুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙনে অশান্তি করেছে যে অভিষেক ব্যানার্জির কাছের লোক তাকে অ্যারেস্ট করা হোক এখন আরামুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে কারণ আরামুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে